প্রযুক্তির আগমনে আমাদের জীবন যেমন সহজ হয়েছে, তেমনই কিছু পুরনো স্মৃতি, কিছু ফেলে আসা ঐতিহ্য আমাদের জীবন থেকে নীরবে বিদায় নিচ্ছে। আমাদের দাদা দাদি, নানা নানিরা যে জিনিসগুলো ছাড়া তাদের দৈনন্দিন জীবনই কল্পনা করতে পারতেন না, আজকের প্রজন্ম সেগুলোর নামও হয়তো শোনেনি। চলুন আজ আমরা ফিরে যাই ফেলে আসা দিনে, যেখানে বাংলাদেশের ঘরে ঘরে ব্যবহার হতো এমন কিছু জিনিসপত্র যা আজ হয় হারিয়ে গিয়েছে, নয়তো বিলুপ্তির পথে। যখন বিদ্যুৎ ছিল না, তখন রাতের আঁধারের একমাত্র আলোর উৎস ছিল এই লন্ঠণ আর মাটির কুপি। কেরোসিন তেলে জ্বলত এগুলো। পুরনো সময়ে রাতের বেলায় হারিকেনে কেরোসিন তেল ভরে কাচের ভিতর সলতে জ্বালিয়ে আলো জ্বালানো হতো। আর এই নিভু নিভু আলোয় পড়াশোনা করা বা রাতের খাবার খাওয়া, আড্ডা বা গল্প সবই চলতো। এখন এগুলো প্রায় বিলীন হয়ে গেছে। চাষাবাদ মানেই ভাবা হতো একসময় লাঙল আর গরুর জুটিকে। দুটি গরুর কাঁধে জোয়াল লাগিয়ে জোয়ালের সাথে লাঙল বেঁধে দেওয়া হতো, আর কৃষকেরা গরুর পেছনে লাঙল হাতে জমি চাষ করত। ফসল তোলার জন্য কৃষকেরা গরুর গাড়িকেই ব্যবহার করত। বর্তমানে ট্রাক্টর আর ট্রাক আসায় কৃষিকাজ ও পরিবহনে দ্রুততা এনেছে। ফলে ঐতিহ্যবাহী এই দুটি মাধ্যম প্রায় হারিয়ে গেছে। তাছাড়াও লোকজন গরুর গাড়ি ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত এবং ভারী মালামাল বহন করার জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করত। এরপর আসি ঢেঁকির কথায়। গ্রাম বাংলার এক অবিচ্ছেদ্য অংশ ছিল এই ঢেঁকি। ঢেঁকির ধূপধাপ শব্দ যেন গ্রাম বাংলার এক বিশেষ সুর ছিল। ধান ভানা, চাল গুঁড়ো করা বা মশলা তৈরি সবই হতো ঢেঁকির মাধ্যমে। এখন রাইস মিল, গ্রাইন্ডারের মতো আধুনিক যন্ত্র আসায় এই ঢেঁকি আজ বিলুপ্তির পথে। আমরা আজ যেই রিকশাগুলো দেখতে পাই তা বেশিরভাগই প্যাডেল চালিত ও ব্যাটারি চালিত। কিন্তু একসময় শহরের রাস্তায় ছিল হাতে টানা রিকশা। যাত্রী বসত গাড়িতে আর মানুষ নিজ হাতে টেনে টেনে এগিয়ে নিয়ে যেত। স্টিল বা প্লাস্টিক আসার আগে গ্রামীণ রান্নাঘরের প্রাণ ছিল মাটির হাঁড়ি, আর পানি রাখার জন্য মাটির কলসির তো কোনো তুলনাই ছিল না। ফ্রিজ না থাকা সত্ত্বেও মাটির কলসিতেই জল ঠান্ডা থাকতো। যারা এটি ব্যবহার করেছেন তারাই জানেন। আর মাটির হাঁড়িতে রান্না করা খাবারের স্বাদই ছিল আলাদা। প্লাস্টিক আর স্টিলের আগমনে এগুলোর ব্যবহার এখন প্রায় নেই বললেই চলে। আমাদের মায়েরা বা দাদিরা ঘরের জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে রাখার জন্য ব্যবহার করতেন পাটের শিকা। এটি শুধু জিনিসপত্রই রাখত না, ঘরের সৌন্দর্যও বাড়াতো। ঘরের কোনো এক কোণে শিকায় রাখা হতো পেঁয়াজ, রসুন বা খাবার। এটি ছিল একরকম প্রাকৃতিক স্টোরেজ সিস্টেম। আজ যেখানে গান শুনতে মোবাইল বা সাউন্ড বক্স ব্যবহার করি, একসময় সঙ্গীত মানেই ছিল Tape recorder বা ক্যাসেট প্লেয়ার। ক্যাসেট আটকে গেলে পেন্সিল ঢুকিয়ে ফিতা ঘোরানোর মজাটাই ছিল আলাদা। এইসব আজকাল আর দেখা যায় না।
আমাদের বাসা বাড়িতে এখনও হয়তো পুরনো ট্রাঙ্কের ব্যবহার দেখা পাওয়া যায়। এগুলো আসলে টিনের তৈরি এক ধরনের বাক্স। এই ট্রাঙ্কগুলোতে মূল্যবান জিনিসপত্র, দলিলপত্র ও কাপড় স্টোর করে রাখা হতো। বর্তমানে আলমারি, সুইটকেস ও বিভিন্ন প্রকার ব্যাগ আসায় এগুলো এখন হারিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার ঘরে ঘরে ব্যবহৃত হতো বাঁশ বা বেতের বিভিন্ন জিনিসপত্র। মাছ ধরা থেকে শুরু করে জিনিসপত্র বহনের জন্য এগুলো ছিল দারুণ কার্যকর। আমাদের কারিগরদের হাতের নিপুণ ছোঁয়ায় তৈরি এই জিনিসগুলো ছিল পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী। বর্তমানে বাঁশ বা বেতের পরিবর্তে প্লাস্টিক ও স্টিলের জিনিসপত্রের ব্যবহার বাড়ছে। এই জন্য এই জিনিসগুলো আস্তে আস্তে আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। আমাদের মা ও দাদিদের কাছে প্রিয় ছিল তামা ও পিতলের বাসনপত্র। বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে এইসবের ব্যবহার ছিল চোখে পড়ার মতো। এর যত্ন করা বেশ কঠিন ছিল, তবে এগুলোর সৌন্দর্য ও ঐতিহ্য ছিল অতুলনীয়। এখন স্টিল ও সিরামিকের যুগে এগুলো প্রায় হারিয়ে গিয়েছে। বিদ্যুৎ আসার আগে গরম থেকে বাঁচতে একমাত্র ভরসা ছিল এই হাত পাখা। তালপাতা বা কাপড়ের তৈরি এই পাখাগুলো ছিল গ্রাম বাংলার মানুষের নিত্যসঙ্গী। এখনও হাত পাখার ব্যবহার দেখা যায়, কিন্তু সেটা খুবই কম, কারণ এখন চার্জার ফ্যান, আইপিএস আসার পর এগুলোর ব্যবহার আস্তে আস্তে কমে যাচ্ছে। পুরনো এই জিনিসগুলো ছাড়াও আরও রয়েছে পালকি, রেডিও, চক ও স্লেট, হুক্কা, খড়ম ইত্যাদি। আর এই সব জিনিস আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের স্মৃতির অংশ। আজকের দিনে হয়তো এগুলোর ব্যবহার কমে গেছে, কিন্তু এগুলো আমাদের মনে করিয়ে দেয় কোথা থেকে আমরা এসেছি। আপনি এই জিনিসগুলোর মধ্যে কোনটা ব্যবহার করতে দেখেছেন আর কোনটা শুধু গল্পে শুনেছেন, সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।